Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। বেশ অনেক কয়েকদিন পরে blog শুরু করলাম। ঘুরে এসেছি লাস্ট তিন চার দিন কোনো blog করিনি, সেই ঘুরে আসার দিনই blog করেছি। তারপর আজকে আসলে ব্যাপারটা হচ্ছে এসে এত মানে আমার কি বলবো একটা হযবরল অবস্থা হয়েছিল, এক তো সব কিছু ছিটানো, তারপর থেকে শরীর চলছিল না, মানে পা হাত পার অবস্থা তো খুবই খারাপ ছিল। তো এই জন্য ভাবলাম কয়েকদিন একটু রেস্ট দিই। তার থেকেও বড় কথা আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছিলো। এই কয়েকদিন আমি শুধু ভিডিও এডিট করছি, আপলোড করছি, এডিট করছি, আপলোড করছি। এবারটা দিনে যদি তিন চারটে করে ভিডিও আপলোড করে দিই তাহলে স্টোরেজটা দুদিনেই খালি হয়ে যেত, কিন্তু অত টাইম আসলে আমি পাচ্ছিলাম না, বুঝতেই পারছো কাজকর্ম সব, তাও কিচ্ছু করতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের তো ছুটি ছিল এই তিন চার দিন, আজকে হচ্ছে দশ তারিখ, ও আজকে মানে যাবে, জয়েন হলো ওর, কালকে থেকে অফিস মানে যাওয়া শুরু করবে কাজে। যাই হোক, আমার এখন বাজে হচ্ছে সন্ধে, দাঁড়াও দেখি কটা বাজে, আটটা চোদ্দো বাজে। বাইরে সবে সবে অন্ধকার হলো। আর আজকে কিন্তু আমরা গেছিলাম বাইরে, মানে আমরা রোজই কিছু না কিছু করছি, সেগুলো কিচ্ছু ভিডিও করা হচ্ছে না। তো আজকে ক্যান্টিনে গেছিলাম প্রথমে সকালে, তারপরে বিকেলে আবার ক্যান্টিনে গেছিলাম, ছোট ক্যান্টিন তোমাদের দাদা ভাইদের যেটা থাকে। তারপরে এখন গেছিলাম বাইরে, কারণ কালকে একটা জামা নিয়ে এসেছিলাম, সেটা আমার ছোট হচ্ছে, তো সেটা চেঞ্জ করতে আরও কয়েকটা জিনিস নিয়ে এসেছি। আর বাকি তো পুরো ভীষণ খারাপ অবস্থা দেখাচ্ছি। যাই হোক, ভাবছিলাম blog করবো না, তারপরে ভাবলাম এগুলো এখন গোছাবো, সেটাও একটা ভিডিও করি আজকে, কারণ বেশ কয়েকদিন হয়ে গেছে কোনো রকম কোনো ভিডিও করা হচ্ছে না। আর আমি আগেই বলেছি blog করাটা আমার একটা ফ্যাশন, মানে এই যে ছোট ছোট মুহূর্তগুলো আমি ভিডিও করে রাখি, এগুলো যখন আমি বাড়ি চলে যাব এগুলো কিন্তু আমার স্মৃতি হয়ে থেকে যাবে। তো অনেক সুন্দর সুন্দর মুহূর্ত হয়েছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি, সব কিছুই তোমাকে তোমাদেরকে আজকে এই ব্লগেই বলবো। যাই হোক, তোমাদের দাদাভাই গেছে এখন সিঙ্গারা আনতে, তো আসলে মুড়ি খাওয়া হবে, তার জন্য মুড়ি মাখা হবে। তো চলো মুড়ি মাখি আর তোমাদের সঙ্গে গল্প করি এতদিনে কি কি হলো।
এই যে চলে এসেছে তোমাদের দাদাভাই সিঙ্গারা নিয়ে, আর মুড়ি চানাচুর এখন মাখিয়ে নিলাম, একটু চাও করেছি। আর দেখো দুজন মানুষ নিয়ে এসেছিল চারটে সিঙ্গারা, তো একটা সিঙ্গারা দিয়ে না আমি মুড়ি মাখিয়েছি।
আর
আমার ঘরের অবস্থা দেখো, খাটের ওপরে বসার জায়গা নেই, একদমই মানে অগোছালো হয়ে আছে, বুঝতেই পারছো। এক তো ছুটি কেটে আসলাম, তারপরে তার মধ্যে আবার ঘুরতে চলে গেছি, তো এত জামা কাপড় হয়ে গেছে, এইগুলো এখন সব ধুতে হবে। ওই যে দেখো ওই কোনায় রাখা আছে।
আর এর মধ্যে থেকে কোনগুলো ধুতে হবে, কোনগুলো ফোল্ড করে এখন রাখবো, সেগুলো সব আলাদা আলাদা করছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি এখন কিছু ফোল্ড করতে, ও ওর একটু কাজ করছে আর ওইগুলো সব ফোল্ড করছে। আমার তো পুরো পাগল অবস্থা যে এইগুলো গোছাবো কখন। আসলে ঘরের ভেতরে দেখবো বেশি ছিটানো থাকলে একদমই ভালো লাগে না। আর জামা কাপড় দেখো, যতই জামা কাপড় খুলছি ধোয়া জামা কাপড়ও মনে হচ্ছে আবার ধুতে হবে। যেহেতু ঘুরতে গেছিলাম তো ওখানে আবার তিন দিনের জামা কাপড় যা পরেছি সেইগুলো সব মানে একটার পর একটা যেন বেরিয়েই যাচ্ছে। আর এইগুলো তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র ওই ঘরে আলমারিতে রাখবো। তো এই দরজাটা দিয়ে যাওয়া যাচ্ছিল না, কিন্তু আমি এই দরজাটা দিয়েই যাব, কারণ আমি আর অত ঘুরে যেতে পারছি না, এতটাই পায়ে ব্যথা কি আর বলি। তো তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করেছে, দেখো মোটামুটি একটু গোছানো হয়েছে, আর এখনও একটুখানি বাকি আছে। তার আগে ওই যে ও এখন গান চালিয়েছে, তো আমি ওকে বলছি একটু জোরে দাও, তুমি যেমন আস্তে কথা বলো তেমন আস্তেই গান চালিয়ে রাখো। তারপরে দেখো আবার এখন কোনায় সেট হয়ে যাচ্ছে। আসলে ও না ওই কোনাটাই বসে থাকে, আর এসে থেকে মানে ছুটি থেকে এসে থেকে উঠছে না, না কোনো কাজ করে দিচ্ছে, ওই কোনায় ও বসে আছে। তো আমি একটুখানি রেগে গেছিলাম যে কেন সবসময় ওই কোনাটায় বসে থাকো তুমি। যাই হোক, সেদিনকে আর কোনো ভিডিও করিনি। এই সব গোছাতে গোছাতে মানে আমার পুরো পাগল অবস্থা। প্রায় বারোটা পর্যন্ত এই সব কিছু মানে গুছিয়ে জামা কাপড়গুলো তুলেছি। আর এখন যা জামা কাপড় আছে এগুলো কালকে মানে মোটামুটি ধুতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আসলে কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল, না হলে আবার অল্প অল্প করে ধোয়া হয়ে যেত। বৃষ্টির জন্য জামা কাপড় ধুতেও পারছি না, আরও জমে গেছে, মানে যেগুলো ডেলি পরছি সেগুলোও জমে গেছে। তো এখন এগুলো ফোল্ড করে নিই। আর এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। সেদিনকে রাতে আর কোনো রকম কোনো ভিডিও আমি করিনি, কারণ ওই যে বললাম সব কিছু গুছিয়ে উঠতে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন এখানে গান চালিয়েছি, গান চালিয়ে এই যে বিছানাটা পরিষ্কার করছি। আসলে বেশিরভাগ টাইমটা চেষ্টা করি গান চালিয়ে কাজগুলো করার, তাহলে একটু মন লাগে। যেহেতু একা একা আছি, একা একা দেখবা চুপচাপ কাজ করতে গেলে না ভালো লাগে না, মাঝে মধ্যে খুব বেশি মানে বিরক্ত হয়ে যায়। আর আমি তো এমনি কথা বলতে লোকজন এগুলো খুব ভালোবাসি, কিন্তু এখানে তো একাই থাকতে হয়। তো এই যে বিছানাটা পরিষ্কার হয়ে গেছে, এবারটা ঘর টর ঝাড় দেবো, তারপরে যা কাজ থাকে সেগুলো করব। আর এর আগের দিন কিন্তু আমার সামনের কোয়ার্টারে যে দিদিটা ছিল সে কিন্তু কোয়ার্টার খালি করে চলে গেছে। আসলে খালি করে না, দাদা ভাইয়ের চাকরি শেষ, ওদের চাকরি জীবনের ইতি ঘটলো, তো ওরা পুরোপুরি একেবারে এখান থেকে চলে গেল।
অন্য টাইম হলে হয়তো এটা বলতাম যে কোনো একদিন আবার হয়তো দেখা হবে, কিন্তু দিদি ভাইয়ের সাথে আর হয়তো কোনো দিনই দেখা হবে না, কারণ বুঝতেই পারছো আলাদা আলাদা জায়গায়। যাই হোক, মনটা সেদিনকে অনেকটাই খারাপ ছিল, ওই জন্য আর কোনো সেদিন ভিডিও কিচ্ছু করিনি। আর আমরা কিন্তু ঘুরে এসেছি প্রায় বলতে পারো চার পাঁচ দিন হয়ে গেছে। তোমাদের দাদাভাই কিন্তু ডিউটিও জয়েন করেছে। আমি আর কোনো রকম কোনো ভিডিওই বল মানে করিনি। আসলে আমার ফোনে না এত ভিডিও জমা হয়ে গেছে, আমি চাইছি এবার থেকে যেদিনকার ভিডিও তার পরের দিনই আপলোড করে দেওয়ার। তো এই যে এই ভিডিওটুকুনি লাস্ট, মানে আজকের এই যে ব্লগটা দেখছো, এরপর থেকে সব কিন্তু প্রায় কাছাকাছি, একদিন না হলেও দু তিন দিন পর মানে পেছনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। কি বলতো, পরের দিনের ভিডিও না হয় না, কারণ হয়তো আমি দুদিন ভিডিও করছি না, তখন যদি আমি তিন চার দিনের পুরনো ভিডিও দিই তো সেগুলো হয়ে যায়, আর পরপর ভিডিও করে আপলোড করলে তাহলে অনেক দিনের গ্যাপ হয়ে যাবে। আর ঠিক আছে, চলো দেখা যাক কি করি না করি। আপাতত আমার আর নতুন কোনো ভিডিও মানে আমি বানাইনি, আবার বানাবো যখন এগুলো শেষ হয়ে যাবে। লাইফে অনেক কিছুই ঘটে গেছে এর মধ্যে, বললামই তো কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো আপাতত আমি এখানে তোমাদের দাদাভাইয়ের জুতো পালিশ করছি। আসলে এই জুতোটা পরে কালকে নাও গেছিলো, তো এতটা নোংরা করে ফেলেছে, জুতোটার অবস্থা পুরোই খারাপ করে ফেলেছে। তো সেই জুতোটা ভাবলাম পালিশ করে একটু রেখে দিই, মানে পালিশ করে রোদে একটু রেখে দেবো। আর এখানে এই সব জুতোগুলো পরিষ্কার করতে হবে, কারণ অনেকটাই ধুলো হয়ে গেছে। এসে জুতোগুলো আমি আগেই বাইরে করেছি, তারপরে ঘুরতে গেছি, এতদিনের পুরো ধুলো বালি নোংরা।
আর
এখনও কিন্তু জামা কাপড়গুলো আছে। আসলে আজকে একটু রোদ বেরিয়েছে, তাই ভাবছি জামা কাপড়গুলোও ধুয়েই দেবো। আর কালকে না বাজারে গেছিলাম, তো তোমাদের দাদা ভাই আবার মাটনও নিয়ে এসেছে, সেটাও রান্না করতে হবে। মানে এখনও অনেক কাজ বাকি, জানি না কখন হবে। তো এখন স্নান ধান করে দেখো এক বালতি জামা কাপড় কেচেছি, মানে এখনও আছে বাথরুমে রাখা। এই এক বালতি যাচ্ছি বাইরে মেলতে, আর এই পেছনে যেগুলো মেলবো সেগুলো পরে মেলবো। আসলে বাইরে যেহেতু আমার সামনের ওই দিদিটা জামা কাপড় মেলতো, আর দিদিটা চলে গেছে, তো ভাবলাম বাইরের তারেই মেলে আসি। আর এখানে না সকালবেলা একদম ডাইরেক্ট রোদটা পাই, যেগুলো মোটা জামা কাপড় সেগুলো এখানে মেললে তাড়াতাড়ি হয়ে যাবে।
তো
আর আমি কিন্তু আজকেই পুরো সব জামা কাপড় ধুয়ে নিয়েছি, আসলে পরের জন্য রেখে দেবো, আবার যদি পরে বৃষ্টি হয় তাহলে আর ধোয়া হবে না। তা আজকে যেহেতু রোদ বেরিয়েছে ভাবলাম আজকে একেবারেই সব ধুয়ে দিই, কষ্ট হলে একদিনেই হবে। আর যদি অন্য দিন আবার ধুতে যাই তাহলে মানে সেই রোজই আমার কিছু না কিছু জামা কাপড় থাকবে আর আমাকে সেগুলো ধুতে হবে। তো এইগুলো করে এখন রান্না বসাবো। জামা কাপড়গুলো আগে মেলে দিই। তোমাদের দাদা ভাইয়ের এই যে নিয়ে এসেছিলাম আমাদের গায়ে হলুদের যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা না পরেছিল না, মানে ও পরে কিন্তু ধোয়া হয়েছিল না। তা এখন এগুলো করে চলো রান্না বসানো যাক।
প্রেশারে এখন মাটনটা দিচ্ছি, দুটো তিনটে মতো সিটি মেরে নেবো। আর এই দিকে আছে গোবিন্দভোগ চাল, যেটা বাড়ি থেকে মা দিয়েছিল, মানে এই পোলাও টোলাও বানানোর জন্যই। আসলে মাঝের মধ্যেই পায়েস বানাই, তোমরা দেখতেই পারো। এটা হচ্ছে কি বলে ওটাকে যেন, হলুদ আর আদা বাটা আর ঘি দিয়ে মাখিয়ে রাখা আছে। আর এরপরে এটাও এখন করব, মানে মাটনটা ওই গ্যাসে হোক ততক্ষণ এই দিকে পোলাওটা করব। প্রায় দুটো কুড়ি বাজে। আজকে বললাম তো আমার অবস্থা খুবই খারাপ, আমি জামা কাপড় ধুয়ে ঘরদোর মোটামুটি একটু গোছাতে পেরেছি। এখনও কালকে যেগুলো ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলাম সেগুলো কিচ্ছু রেডি করতে পারিনি, মানে গোছাতে পারিনি। সব এই যে কোটো কাটাগুলো এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, এর ভেতরে সব গুছিয়ে রাখবো, ওইগুলোও গোছাতে হবে। যাই হোক চলো আগে পোলাওটা বসিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা।
তো এই যে এখন পোলাও করব, তার আগে এই কাজু বাদামগুলো এখন ছাড়াতে হবে। আসলে এগুলো অর্ধেক অর্ধেক করে দিলে বেশি ভালো লাগে খেতে। আর এইদিকে মাটনটা প্রায় হয়ে গেছে, এবারটার প্রেশারটাও খুলবো। আসলে দুটো মানে কড়াই না হলে খুবই অসুবিধা হয়। আমরা দেখবা বাজারে যাই সব কিনি, শুধু যেগুলো প্রয়োজন সেগুলো বাদে। তো কড়াইটার দুটো কড়াইয়ের আমার খুবই প্রয়োজন। আর একটা আছে কিন্তু সেটা আমি আলাদা করে রেখেছি, আসলে সেটা নিরামিষের জন্য রাখা আছে। যদি কোনোদিন নিরামিষ খাই তো সেই কড়াইটাই করি, বেশিরভাগ দিন খাই না নিরামিষ, ওই এক দুদিন যাই হোক। তো সেই জন্যই আমি একটা কড়াই কিনবো বলে কবে থেকে ভাবছি, কিন্তু আমি তো এইবারটা দেখতেই পেরেছিলাম আসবো কিনা কোনো রকম কোনো ঠিকই ছিল না। তো হঠাৎ করেই চলে আসা, আগে থেকে জানলে হয়তো কিনে আনতে পারতাম। যাই হোক এখন এগুলো বাহানা ছাড়া আর কিছুই মনে হবে না, কারণ কেনা হয়নি। আর এখন এই মাংসটার প্রেশারটা আগে খুলবো। সংসার করার খুব জ্বালা, দেখো গরমের মধ্যে কিচেনে এসে রান্না করতে হবে। তো চলো এটা।
আচ্ছা তোমরা কে কে এই জিনিসটা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। ওইদিকে আমার ব্লুটুথটা অফ হলো। যাই হোক, এটা না এখানকার গোটা গরম মশলার প্যাকেটের ভেতরে থাকে। এটা না আমরা ছোটোবেলায় খেলতাম পিপাটি ফল একটা, এটা সবুজ সবুজ হতো। এটা দিয়ে আসলে আমরা ছোটোবেলায় সেই লঙ্কা বানাতাম, মানে খেলনা বাটি যখন খেলতাম, রান্না বাটি, তো সেটাই এটা লঙ্কা হিসেবে আমরা ইউজ করতাম। তখন কিন্তু শুনেছিলাম যে এগুলো নাকি বিক্রি হয়, তখন ছোটোবেলায় তো ভাবতাম মনে হয় লোকে মজা করে, কিন্তু সিরিয়াসলি এখানে দেখো গরম মশলার প্যাকেটের ভেতরে এগুলো থাকে, গোটা গরম মশলার প্যাকেটে। আমি তো দেখে সত্যিই পুরো অবাক হয়ে গেছি এখানে এসে এইটা দেখে। যাই হোক চলো এবার গোটা গরম মশলার এই যে অবস্থা, এই জন্য আমি ইউজও করতে পারি না। এর ভেতরে শাহি জিরে আর গোলমরিচই ভরা শুধু।
ওইদিকে মাংস টকবক টকবক করে ফুটছে, আর এখন আমি কড়াইয়ে দিয়ে দেব ঘি। একেবারে পোলাওটা এদিকে রান্না করে নিই, কারণ বললামই তো অনেকটা টাইম হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের আসারও টাইম হয়ে গেছে আবার। আর এইখানে এই ঘি পাওয়া যায়, ঘিটা আসলে আমার খুব একটা পছন্দ না, তাও খেতে হয়। তো ভাবছি ঘি বানাবো, যেহেতু অনেক দিন ছিলাম না ওই জন্য একটু অসুবিধা হয়ে যাচ্ছে। এবারটা দুধের সর জমিয়ে ঘি বানিয়ে নেব। তো এখানে কটা তেজপাতা দিয়ে দিলাম। আর বলেইছি যে এখানে গোটা গরম মশলার অবস্থা খুবই খারাপ, কিন্তু এখন আমার কাছে আপাতত শেষ।
যাই।
আমাকে এখন আনতে হলে মানে এতে দিতে হলে আবার যেতে হবে দোকানে, তা আমি আর যেতে পারছি না। তেজপাতাটা এনেছিলাম ক্যান্টিন থেকে, দামটা একটু বেশি নিলেও কোয়ালিটি কিন্তু খুব ভালো। এর মধ্যে লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়েছি, আর দারচিনিটা তো নেই বললাম। এবারটা কাজু কিশমিশটা ভেজে নেব। বাবা ফাটিস না, আমার ভীষণ ভয় করে এই জিনিসগুলোর জন্য। আর এইদিকে মাটনটাও হচ্ছে, ওটা ফুটুক ততক্ষণে কাজু কিশমিশটা ভেজে নিই এদিকে। আর আমি না যে কোনো জিনিসই একটু মানে ফ্রাইড রাইস, তারপরে পোলাও, এগুলোতে ঘি, কাজু কিশমিশ এগুলো একটু বেশি খেতে পছন্দ করি। তোমাদের দাদাভাই কিন্তু একদম পছন্দ করে না বেশি হলে, তো ওর পাত থেকে তুলে তুলে আমি খেয়ে নিই, কিছু তো করতে হবে বলো। তো এবারটা এখানে আমরা এই কাপে দু কাপ চাল নিয়েছি, তো চার কাপ জল নেব, যেটাকে একটু উষ্ণ গরম করে দেব পোলাওয়ে। আমি কিন্তু যেদিনকে প্রথম পোলাও বানিয়েছিলাম বাড়িতে, সেদিনকে পুরো নরম হয়ে গেছিলো খিচুড়ির মতো। সে প্রথম ছিল ওই জন্য। যেদিনকে প্রথম ফ্রাইড রাইস বানিয়েছিলাম সেদিন একটু সমস্যা হয়েছিল, কিন্তু অতটাও না। চার কাপ হয়েছে তো। আমি আসলে কথা বলতে বলতে এতটা ধ্যানই দিলাম না। হয়ে গেছে মনে হয়, চলো যা হবে হবে, খিচুড়ি হলে খিচুড়ি দিয়ে মাংস ভুনা খেয়ে নেব। ওইদিকে জলটা গরম হচ্ছে, আর এইদিকে আমি একটুখানি এই চালটা ভেজে নিচ্ছি, হালকা, খুব বেশি না, মানে এক দু মিনিট মতো এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো এটা ভেজে ওই গরম জলটা এর মধ্যে ঢেলে দেবো।
খিচুড়ি বানিয়েছো ওটা?
কি
খিচুড়ি ওটা
খাবা না তুমি?
কি?
তোমার জন্য এখন মাংস আছে, মাংস দিয়ে মুড়ি দিয়ে খাবা। এটা খিচুড়ি মনে হচ্ছে?
কি এটা তাহলে?
খাবা না। লবণ ঠিক আছে?
বুঝতে পারলাম না।
বেশি করে খাওয়ার ধান্দা এটা।
হুম, হালকা লবণ দাও। হালকা দিবা, কেন চিনিটা বেশি হয়ে গেছে একটু।
এই যে আমাদের মটন কষা আর পোলাও। একজনও বলছিল খাবে না, কিন্তু আবার একটু মায়া হলো তাই জন্য দিলাম। খাও, শুধু মাটনটা না, সাথে পোলাওটাও একটু খাও।
হুম।
অমন গরুর মতো যাবার জাবর কাটার মতো আওয়াজ করো কেন মুখে?
হয়।
হুম, তাকাও, এবারটা বলো কেমন লাগলো খেতে?
ভালো আছে। আমি লবণটা দেওয়ার কথা বললাম না,
ও আচ্ছা, শেষে একটু লবণ দেওয়ার কথা বলে ভালো লাগলো।
তারপরে ঠিক আছে।
আর আমি এত কষ্ট করে যে রান্নাটা করলাম, এই যে ঝরঝরেই হয়েছে, টেনশন করছিলাম হবে কিনা। কিন্তু আমার একটা কথা, পোলাওয়ে লঙ্কা দেওয়ার কথাটা কেন বললো? আমি তো এখনো এটাই বুঝতে পারি না, মিষ্টিতে কেন লঙ্কা দেওয়ার কথা বলে। আর এটা ইউটিউব মাতাশ্রীর দেখেই দেওয়া ছিল। যাই হোক, ফেলে দিই টুকুস করে। আর এবারটা খাওয়া শুরু করা যাক।